বন্ধুরা নমস্কার। বিষয় কি করে নিরুদ্বিগ্ন থাকেন। বন্ধুরা, আমি বহু মানুষের সঙ্গে এই ব্যাপারে কথা বলেছিলাম, বিশেষ করে যাদের আমি দেখেছিলাম যে সব সময় তারা নিরুদ্বিগ্ন থাকেন। তার মধ্যে খুব বড় প্রফেশনালসকে দেখেছিলাম, সাধু সন্তদের দেখেছিলাম, কিংবা স্কুলের টিচারকে দেখেছিলাম। তো তাদের কাছ থেকে আমি জানতে চেয়েছিলাম যে এর চাবিকাঠিটা কোথায়, কি করে তারা এরকম নিরুদ্বিগ্ন থাকেন, মাথার উপরে খাড়া ঝুলছে তাও দিব্যি আছেন, মনের শান্তি কেউ নষ্ট করতে পারছেন না, মুখের হাসি কেউ ছিনিয়ে নিতে পারছেন না। এর উত্তর প্রত্যেকে একটি কথা বলেছিলেন, প্রত্যেকে বলেছিলেন যিনি ত্যাগ করতে পারেন না তাকে কেউ কোনোভাবে কখনো উদ্বিগ্ন করতে পারে না। তো পরে আমাকে তারা বিশ্লেষণ করে যেটি বলেছিলেন সেটি এরকম, বলে আমাদের আত্মবিশ্বাসের ক্ষেত্রে, সাহস দেখাবার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা আসে সেটি হলো এই ত্যাগ করতে জানি না বলে। আমার চাই চাই, এটা আমাকে যে করেই পেতেই হবে। এই জন্য কি হয়, আমরা অপাত্রে গিয়ে <laughs> তার তোয়াজ করতে থাকি, নিজে ঠিক জেনেও অন্যের কাছে যেন বেঠিক, অন্যের দয়া প্রার্থনা করতে থাকি। আর কোনো ঘটনা ঘটার আগে বা কোনো জিনিস, হয়তো কোনো মামলা মোকদ্দমা বা কোনো একটা হিয়ারিং, এই ধরনের জিনিস আর কি, সালিশি, একটা উদ্বিগ্ন ভাব, কি হয় কি হয়, রেজাল্ট বেরাবার আগে কি হয় কি হয়, চাকরির ইন্টারভিউ পরীক্ষা দিয়েছি কি হয় কি হয়, এরা এসবের একদম বাইরে, একদম বাইরে, কোনো তাদের মধ্যে উদ্বিগ্নতা নেই। তারা একটি কথাই বলেছিলেন যে তুমি যদি কর্মে বিশ্বাসী হও না, কেউ তোমায় রুখতে পারবে না, তুমি শুধু কর্মটি করে যাও, ব্যাস। ফল তুমি না দেখতে গেলে তোমার বাড়ি বয়ে এসে ফল দিয়ে চলে যাবে। তোমার কর্ম তোমাকে সব কিছু দেবে।
এরপরে যে আরেকটি কথা বলেছিলেন সেটা অত্যন্ত মনোনিবেশ করবার মতো। বলেছিলেন এরকম যে দেখো, আমরা সব থেকে দুর্বল হয়ে যাই কোথায় জানো? যখন দেখি যে এটা হলো না, ভেঙে পড়ি। যারা ত্যাগ করতে জানে তারা কখনো ভেঙে পড়ে না। তারা এই কথাটি বলেন, ভগবান যা করেন ভালোর জন্য করেন। সফলতা, বিফলতা, মান, অপমান, এটিকে তারা সমানভাবে গ্রহণ করেন, কাজ করে যান, ব্যাস, কি হবে না হবে উপরওয়ালার কাছে ছেড়ে দেন। কর্মের মধ্যে এতটুকু গাফিলতি চলে না। কর্ম করবার পরেও যদি কিছু না হয়, বা হয়তো তার সঙ্গে কেউ তঞ্চকতা করল, তার হকের ধন তাকে দিল না, তিনি কখনো কিন্তু বৈরী ভাব মনোভাব, তার মধ্যে বৈরী মনোভাব আসে না। শত্রু ভাবাপন্ন মন সে কখনো প্রশ্রয় দেয় না। এইখানেই আধ্যাত্মিকতার একটা বড় প্রশ্ন করেছে, মানে উত্তর দিয়েছিলেন যে তুমি কর্মটা করবার পরে যে যদি অন্যায় অবিচারও হয়, ভগবানের উপরে ছেড়ে দাও, ভগবান বিচার করবেন, তুমি ওর মধ্যে যেন যেও না, তুমি নিজে যেন বিচার করতে চেও না। যদি ভগবানের উপর বিচার ছেড়ে দিতে পারো, ব্যাস নিশ্চিন্ত থাকো। তারপরেও যদি কিছু না হয়, তখন ধরে নেবে তোমার প্রারব্ধ। অন্যায়ভাবে যদি তোমার শাস্তি ভোগও করতে হয়, দণ্ড ভোগও করতে হয়, তাহলে জেনে রাখবে সেই প্রারব্ধ কর্মপাশ কাটবার জন্য, কাটাবার জন্য। আমি যখন বুঝেছিলাম যে সত্যিই তাই, ত্যাগ যে মানুষকে কোথায় নিয়ে চলে যায়, এমন শান্তির স্বর্গরাজ্যে সে বাস করে, তার মধ্যে কপটতা থাকে না, অন্যের প্রতি হিংসা বিদ্বেষ থাকে না, আত্মবিশ্বাসের অভাব ঘটে না। আর সাহস, ওই বললাম মাথার উপরে যদি খাড়াও ঝোলে তাও ভয়ে ভীত হন না, because of this characteristics. বন্ধুরা, এটি শেয়ার করলাম কেন জানেন তো? আমরা বেশিরভাগ মানুষ উদ্বিগ্ন হওয়ার মূলে যে এটি অনেকে জানি, জানার পরেও কিন্তু সদুপদেশ সেটা মেনে নিতে পারি না, ওই জন্য ভুগতে থাকি। নমস্কার বন্ধুরা।